একসাথে দুটো দৃশ্য আঁকা শেখো। প্রথমে আমরা রাফ একটা স্কেচ বানিয়ে নিলাম এইভাবে পেন্সিল দিয়ে হালকা করে। তারপরে আমরা ডিটেলিং করব। সর্বপ্রথম দাগ টেনে এইভাবে একটা করে ঘর drawing করে দাও। এইভাবে ঘরের দরজা হয়ে গেল। এখানে একটা গাছ drawing করব আমরা, যেমনভাবে আমি drawing করছি তোমরাও ঠিক এইভাবে একটা গাছকে drawing করে দেবে। তাহলে এবার আমরা একটা নারকেল গাছ, প্রথমে কাণ্ডটাকে দুটো লাইন টানবো, দুটো গাছ পরপর আছে, দুটো একইভাবে টানবো। গাছের গায়ে একটু দাগ দাগ দিয়ে দেব, দেওয়ার পরে গোড়ায় একটু ঘাস এঁকে দিলাম। এবার আমরা এখানে একটা ডাঙা দেখাতে যাচ্ছি, নদীর পাড়। এখানে আমরা একটা এমের মতো লিখে একটা নদীর পাড় বানিয়ে দিলাম। নদী, এটাকে ডবল লাইন দিতে হবে এরকমভাবে, জল কমে গেছে বোঝানোর জন্য। তো এবার আমরা নারকেল গাছের পাতাগুলো এঁকে দিচ্ছি, তোমরাও এইভাবে নারকেল গাছের পাতা এঁকে দেবে। তোমরা যেমন পাতা আঁকতে পারবে তোমরা তেমন পাতা আঁকলেও চলবে। তো আমি এইভাবে নারকেল গাছের পাতা এঁকে দিলাম। এবার আমরা এই লাইনটাকে স্ট্রেট লাইন করে একদম এ মাথা থেকে ও মাথা করে দিলাম। এবার দূরে গাছপালা এঁকে দেবো, তোমরা যেমন পারবে তেমনভাবে। এই আমাদের গাছপালা হয়ে গেল। এখানে একটা ন্যাড়া শুকনো গাছ, পাতা নেই সেরকম গাছ একটা এঁকে দেবো, জাস্ট ডালপালা রয়েছে। এবার জলে একটু আমরা লাইন লাইন দিয়ে জলের drawing টাকে করে দিলাম। তাহলে মূলত এখানে একটু ঘাস drawing করে দিলাম। এবার আমরা পেন্সিল drawing টাকে মুছে নিলাম। এবার কালার করব। তো প্রথমে আমি রেড কালার নিয়ে ঠিক দূরের গাছপালার দিকে অর্থাৎ নিচের দিকে রেড কালার ডিপ করে উপরের দিকে লাইট করে হালকা করে দিলাম। এবার অরেঞ্জ কালার নিয়ে লালের পরে থেকে কিছু অংশ অরেঞ্জ কালার করে দিলাম, টানটা উপর নিচে থাকবে। এবার আমরা ইয়েলো কালার নিয়ে সেম একইভাবে উপর নিচে টানতে টানতে পুরো আকাশটাকে ভরাট করে দিচ্ছি। তোমরাও এইভাবে ভরাট করে দেবে। তাহলে আকাশ হয়ে গেল। এবার আমরা জলেতে হালকা করে আকাশি কালার ঘষে দেব, পুরো একদম লাইট করে বালির মতো পড়বে সেইভাবে। এবার আমরা নীল গ্লাস মার্কিংয়ের সাহায্যে ঠিক ডাঙার ধারে ধারে যেখানে জলের কানা আছে সেখানে একটু শেড দিয়ে দিলাম। এবার আমরা গাঢ় সবুজ নিয়ে নারকেল পাতার নিচের দিকের অংশগুলোকে গাঢ় সবুজ দিয়ে দিচ্ছি, উপরের দিকের অংশ আমরা হালকা সবুজ দিয়ে ভরে দেব। এইভাবে একদম সুন্দর করে ভরে দাও। হয়ে গেল আমাদের নারকেল গাছের গায়ে ব্রাউন কালার দিয়ে দিলাম। এবার আমরা নদীর যে জল কমার অংশ সেগুলোকে আমরা ব্রাউন দিয়ে দিলাম, গাছের গায়েও ব্রাউন দিয়ে দিলাম। ঘরের চালে আমরা একটু ব্রাউন কালার দিয়ে দাগ দাগ হিসেবে নিচের দিকে দিলাম, উপরে ইয়েলো হলুদ ঘষে দিলাম। ঘরে একটু কালো গ্লাস মার্কিং দিয়ে শেড দিয়ে দিলাম, ঘরের দরজাটাকে কালো করে দিলাম। দূরের গাছপালা আমরা নিচের দিকে গাঢ় সবুজ দিয়ে ঠিক একটু ঘাস ঘাস টাইপের টেনে দেব, উপরে আমরা হালকা সবুজ দিয়ে আবার ভরে দেব। দেখো সুন্দরভাবে দূরের গাছপালা করে দিলাম। এবার আমরা চলে আসবো বড় গাছটাতে। এখানেও নিচের দিকে আমরা গাঢ় সবুজ দিয়ে দেবো, আর উপরের দিকে যে অংশ ফাঁকা রয়েছে সেগুলোকে হালকা সবুজ দিয়ে এইভাবে ভরে দেব। তাহলে গাছ হয়ে গেল। এবার আমরা নিচে যে মাঠটা রয়েছে ডাঙা, সেটাকে আমরা হালকা সবুজ দিয়ে একইভাবে সুন্দর করে এরকমভাবে ভরে দাও। আমি যেমনভাবে ভরে দিলাম ঠিক এইভাবে দুদিকের ডাঙাটাকে ভরে দাও। এবার আমরা গাঢ় সবুজ দিয়ে অল্প অল্প ঘাস drawing করে দিলাম। এইভাবে যেগুলো ঘাস রয়েছে গাঢ় সবুজ দিয়ে ঘাস drawing করে দিলাম। এইভাবে তোমরাও এঁকে দেবে ঘাস। হয়ে গেল আমাদের ঘাস drawing করা।
এবার আমরা কি করব, সহজভাবে সুন্দরভাবে ঘাসটাকে দেখো drawing করে দিলাম। ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার দিও। ঘরে আমরা জানালা এঁকে দিলাম। এবার আকাশে দুটো একটা পাখি তোমরা এইভাবে এঁকে দাও, তাহলে সুন্দর ছবি হয়ে গেল। এবারে এটাকেও আমরা সেম পেন্সিল drawing আউটলাইন হালকা করে করে নিলাম, এটাকে রাফ স্কেচ বলা হয়। এবার আমরা ডিটেলিংয়ে একটা গাছ drawing করতে চলেছি। দেখো সুন্দরভাবে গাছটাকে আমরা সঠিকভাবে এবার drawing, গাছের গোড়ায় ঘাস এঁকে দিলাম। এবার এটাকে নদীর পাড় হিসাবে এরকম আমি যেমন করছি তোমরা তেমন করবে, ঠিক গাছটাকে তোমাদের মতো করে এরকম একটা বড় গাছ এঁকে দিতে হবে সুন্দর করে। দেখো সুন্দর একটা গাছ করে দিলাম আমি, যেমনভাবে তোমরাও চেষ্টা করবে, আশা করবো পেরে যাবে। ওপারে একটা ঘর drawing দেখতে পাচ্ছ রাফ করা, সেই ঘরটাকে আমরা এবার ডিটেলিং করে সুন্দর একটা ঘর এইভাবে আঁকতে হবে। পাশে একটা তাল গাছ আমরা এঁকে দেবো এইভাবে, তোমরা তাল গাছ এঁকে দেবে। এবার এই লাইনটাকে স্ট্রেট লাইন করে জুড়ে দাও। এবার আমরা খাঁজ খাঁজ দিয়ে ডাঙাটাকে করে নিলাম, দূরের গাছপালা এঁকে দিলাম। এবার আমাদের drawing কমপ্লিট। এবার এখানে একটা নৌকা এঁকে দেবো আমরা সুন্দর করে। দেখো নৌকা হয়ে গেল, জল একটু নৌকার নিচে এঁকে দিলাম। পুরো জলটাকে আমরা দাগ দাগ দিয়ে ঢেউ বোঝাতে চাচ্ছি, সেইভাবে জল এঁকে দিলাম। এবার আমরা এখানে একটু ঘাস এঁকে দিলাম, রাবার দিয়ে পেন্সিলের আউটলাইনগুলো মুছে দিলাম। এবার আমরা ইয়েলো কালার বা হলুদ কালার নিয়ে আকাশটাকে সুন্দর করে একইভাবে ভরে দাও। এটা আমি ডোমসের ব্রাশ পেন দিয়ে করছি। এখানে ব্রাউন কালার দিচ্ছি, খয়েরি কালার, চালের নিচের দিকে দিলাম, উপরের দিকটা আমরা হলুদ দিয়ে ঘষে দেবো, তাহলে খড়ের চাল মনে হবে। এবার আমরা ঘরের গায়েতে আমরা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক দিয়ে দিলাম। এবার গাছের গায়েতে আমরা ব্রাউন কালার দিলাম, গাছের পাতাতে হালকা সবুজ দিচ্ছি, সুন্দর করে এইভাবে তোমরা ভরে দেবে। তো ডাঙাতে আমরাও হালকা সবুজ দিয়ে একইভাবে ভরে দিচ্ছি। এরপরে ডাঙা রয়েছে, পরের যে ডাঙাটা রয়েছে সেটাকেও আমরা হালকা সবুজ দিয়ে সুন্দর করে ভরে দিলাম। বাকি এপারে যে ডাঙাটা নিচের দিকে অংশ আমরা একটু ব্রাউন কালার দিলাম, আর উপরের দিকে আমরা সবুজ কালার দিয়ে ভরে দিলাম। তাহলে ডাঙা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দূরের গাছপালাগুলো নিচের দিকে গাঢ় সবুজ ঘাসের মতো করে দিয়ে দিলাম, উপরে আমরা আকাশি কালার দিয়ে এটাকে ভরে দিলাম। এবার বড় গাছটা দেখো আমরা একটা পাটের অংশ আমরা গাঢ় সবুজ দিয়ে করছি, আবার নিচের কোনার অংশটাকেও গাঢ় সবুজ দিয়ে দিলাম। এবার মাঝখানে যেগুলো একটু একটু গাঢ় সবুজ দিয়ে দিলাম, বাকি আমরা হালকা সবুজ দিয়ে গাছটাকে কমপ্লিট করে দেবো। এবার হালকা সবুজ দিয়ে পুরোপুরি গাছটাকে সুন্দর করে তোমরা এইভাবে ভরে দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার দিও। এবার গাছের গায়ে আমরা ব্রাউন কালার সুন্দর করে এইভাবে টানতে টানতে ভরে দেবো, কোথাও যেন না ফাঁকা থাকে সেটা খেয়াল রাখবে তোমরা। এবার নৌকার একটা একটা কাঠ আমরা ব্রাউন করে দেবো, বাকি কাঠ পরে হলুদ করে দেবো। ঘরের দরজা কালো করে দিলাম, নিচে নৌকার কালো করে দিলাম, নিচে যে ঘাস রয়েছে গাঢ় সবুজ হালকা সবুজ মিশিয়ে ঘাসটাকে বানিয়ে দিলাম। এখানেও ঘাসটা গাঢ় সবুজ, উপরে হালকা সবুজ দিয়ে ঘাসটাকে বানিয়ে দিলাম। এবার যে ডাঙাটা রয়েছে এটাকে আমরা হালকা সবুজ দিয়ে পুরোপুরি সম্পূর্ণভাবে ভরে দেব। একইভাবে যতটা ডাঙা পাবে তোমরা সেই ডাঙাটাকে পুরোপুরি হালকা সবুজ দিয়ে ভরে দেবে। এবার একটু হলুদ দিয়ে আমি কানাইতে দিয়ে দিলাম। এবার যেখানে একটু ঘাস ছিল ঘাস drawing করে দিলাম। এখানে একটু ব্রাউন কালার, জল কমে গেছে দিয়ে দিলাম, কাঠে একটু হলুদ দিলাম।
জলটাকে হালকা আকাশি দিয়ে আমরা একইভাবে সমানভাবে পাশাপাশি হিসেবে সুন্দর করে টেনে ভরে দেব। এবারে আমরা একটু শুকনো গাছটাকে drawing করেছিলাম, এখানে আমরা কালো দিয়ে শুকনো গাছটাকে drawing করে দিলাম। এবার দুটো একটা পাখি তোমরা তোমাদের মতো করে এঁকে দেবে। তাহলে আমাদের দেখো আকাশের কাজ হয়ে গেল। এবার গাঢ় নীল দিয়ে নৌকার নিচটাতে একটু জলের শেড দিয়ে দাও, ছবি কমপ্লিট।